হ্যালো, প্রকল্প যোগাযোগ আছে System GURU Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখুন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Aveanna Healthcare Holdings Inc, ticker A V A. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, আগস্ট শূন্য আট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Aveanna Healthcare উপশ্রেণীর অন্তর্গত। কেয়ার তুলনামূলকভাবে দুই দুইটি কোম্পানি অংশ নিচ্ছে। এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে এক পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল এক সাত পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক আট পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে এক পাঁচ পয়েন্ট Aveanna Healthcare. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Aveanna Healthcare এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত এক দুই মাসে কোম্পানির share Aveanna Healthcare Holdings Inc সাত সাত ছয় শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস এক নয় আট শতাংশ। কোম্পানির বাজার মূলধন Aveanna Healthcare Holdings Inc পরিমাণ এক এক তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন এক দুই দুই বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য এক বিলিয়ন ডলার, পাঁচ নয় বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Aveanna Healthcare Holdings Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য নয় দুই নয় শতাংশ। বইয়ের মান শূন্য এক ছয় ছয় শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণ অধীন সংস্থা কোনো ঋণ আছে। কোম্পানির আর্থিক দায় রেটিং খুব ভালো দুই পয়েন্ট।
কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল দুই শূন্য নয় নয় এক আট আটের উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় চার তিন মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য পাঁচ। উপশ্রেণীর জন্য গড় হল শূন্য পাঁচ। উপশ্রেণীতে কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই শূন্য নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব তিন নয় দুই শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। প্রান্তিকতা হল শূন্য তিন শতাংশ, উপশ্রেণীতে গড় দুই সাত শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার সাত ছয় পাঁচ এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে সাত দুই চার শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ হল তিন চার শূন্য শূন্য শূন্য, যখন উপশ্রেণীর জন্য এটি দুই সাত নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এক চার আট হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানটির কর্মী প্রতি আয় ছয় দুই হাজার ডলার। উপশ্রেণী পাঁচ চার এক হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। শেয়ারের সংক্ষিপ্ত অবস্থান পাঁচ চার শতাংশ, উপশ্রেণীর গড় দুই নয় শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য সাত সাত শতাংশের একটি স্তর দেখায় Aveanna Healthcare. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় চার পাঁচ শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় পাঁচ আট দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় পাঁচ সাত ছয়। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে Aveanna Healthcare Holdings Inc stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি পাঁচ আট এক মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির তুলনামূলকভাবে দুর্বল মূল্যায়ন এবং দামের প্রবণতা রয়েছে। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে সংগঠনটিকে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট দুই সাত সাত এ সেট করা হয়েছে। স্টপ লস আট আট পাঁচ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর সাত সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার পিএলও প্রধান ক্রয় আদেশ। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets.